তোমার কি প্রতিদিন চুল আঁচড়াতে গিয়ে হাত ভর্তি চুল উঠে আসতেছে? বালিশে, বাথরুমে, মেঝেতে শুধু চুল আর চুল। তুমি কি সব তেল ট্রাই করে হাল ছেড়ে দিয়েছো? আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, স্কিপ করবা না, কারণ আজ আমি বলবো কোনো স্পন্সর না, কোনো সাজানো গল্প না, 100% বাস্তব অভিজ্ঞতা বলবো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Kumarika hair oil control oil নিয়ে। এই তেলটা সত্যি কি চুল পড়া কমায়, নাকি শুধু হার্বাল নাম দিয়ে মার্কেটিং করা হচ্ছে? কারা ব্যবহার করতে পারবে, কাদের জন্য উপকার হবে আর কাদের জন্য হবে না, কাদের জন্য ক্ষতি হবে, সবকিছুই বলবো। আজকাল চুল পড়া কেন যেন বেড়ে গেছে, কারণ স্ট্রেস, হরমোনাল সমস্যা, অনিয়মিত ঘুম, ভুল শ্যাম্পু, স্ক্যাল্পে ময়লা, হরমোন প্লাস কেমিক্যাল। আর সব থেকে বড় ভুল, যে কোনো তেল লাগালেই কাজ করবে এমন মনে করা। কারণ সব তেল কাজ করবে না, একই কাজ করে না সব তেল। এই তেলটি মূলত তৈরি করা হয়েছে আয়ুর্বেদিক হার্বস দিয়ে, কেমিক্যাল ফ্রি ফর্মুলা, চুলের গোড়া শক্ত করার জন্য। কুমারিকা মানে অ্যালোভেরা ভিত্তিক হার্বাল কেয়ার। এই ব্র্যান্ড দাবি করে চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, স্ক্যাল্প হেলদি করবে। কিন্তু প্রশ্ন হলো, দাবি আর বাস্তবতা কি একই জিনিস? ইনগ্রিডিয়েন্ট যত ভালো হবে প্রোডাক্ট ততই ভালো হবে। ইনগ্রিডিয়েন্টের উপর নির্ভর করে প্রোডাক্টটি ভালো হবে নাকি খারাপ হবে। এই প্রোডাক্টের মধ্যে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা স্ক্যাল্প ঠান্ডা করে, খুশকি কমায়, hair ফলিকল হিল করে। যাদের স্ক্যাল্পে জ্বালা, চুল পড়ার সময় ব্যথা, তাদের জন্য খুব ভালো হবে। প্রোডাক্টের মধ্যে আরও আছে আমলা, এটি ভিটামিন সি সমৃদ্ধ, চুলের রুট শক্ত করতে কাজ করে থাকে, অকালে চুল পাকা কমায়। আমলা ছাড়াও ভালো hair oil কল্পনাই করা যায় না। এই প্রোডাক্টের মধ্যে ব্রাক্ষী আছে, যা নার্ভ শান্ত করতে কাজ করে থাকে, স্ট্রেস রিলেটেড hair ফল কমায়, ঘুম ভালো করে। যাদের মানসিক চাপ থেকে চুল পড়া বেড়ে গিয়েছে তাদের জন্য অনেক ভালো হবে। এই প্রোডাক্টের মধ্যে ভৃঙ্গরাজ আছে, এটাকে বলা হয় king of hair herbs. Hair growth বাড়ায়, নতুন চুল গজাতে সাহায্য করে থাকে, স্ক্যাল্পে গভীরভাবে ঢুকে যায়, ড্রাইনেস কমায়, অন্য হার্বসকে কাজ করতে সাহায্য করে। এবার বলবো সায়েন্টিফিক লজিক। চুল পড়া কমাতে দরকার blood circulation, scalp cleaning, inflammation control. Kumarika oil ম্যাসাজে blood flow বাড়ায়, হার্বাল নিউট্রিশন দেয়, স্ক্যাল্প রিল্যাক্স করে। কিন্তু এটা কোনো ম্যাজিক না, একদিনে কাজ করবে এমনটা না। ব্যবহার করার নিয়ম হচ্ছে সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে, রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে লাগাতে হবে, হালকা গরম করে লাগাতে হবে, 5 থেকে 7 মিনিট স্ক্যাল্পে মাসাজ করতে হবে, তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। 15 দিনের অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা 15 দিনে চুল পড়া প্রায় 40 থেকে 50% কমে যাবে, বেবি hair ফিল হবে, চুল আগের চেয়ে নরম হবে। 30 দিনের অভিজ্ঞতা হচ্ছে চুল পড়া অনেকটাই কন্ট্রোলে আসবে, নতুন ছোট চুল দেখা যাবে, স্ক্যাল্প হেলদি হবে। কিন্তু যাদের জেনেটিক hair লস তাদের জন্য এটা একমাত্র সমাধান হবে না। এই প্রোডাক্টে খুব তাড়াতাড়ি ফল আশা করলে হতাশ হতে হবে, অতিরিক্ত দিলে স্ক্যাল্প তেলতেলে হবে। কারা কারা ব্যবহার করতে পারবে না? খুব বেশি ড্যান্ড্রাফ থাকলে ব্যবহার করা যাবে না, স্ক্যাল্প ইনফেকশন থাকলে ব্যবহার করা যাবে না, অ্যালার্জি প্রবণ হলে ব্যবহার করা যাবে না। কারা ব্যবহার করতে পারবে? স্ট্রেস থেকে চুল পড়া যাদের হচ্ছে তারা ব্যবহার করতে পারবে, হরমোনাল হালকা সমস্যা তারা ব্যবহার করতে পারবে, ড্রাই স্ক্যাল্প।